চোদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে একটি বিদ্যালয়ের পড়ুয়াদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল ইউনিচার্ম ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। শুক্রবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার কালীবাগিচাতে শ্রীনিবাস বিলাসী বালা সরস্বতী শিশু মন্দিরের প্রায় পঁচাত্তর জন প্রতিযোগীদের নিয়ে আয়োজন করা হয় এই বসে আঁকো প্রতিযোগিতার। সেই সঙ্গে শিশু ও মহিলাদের জন্য ছিল অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন। কোম্পানির এক কর্মকর্তা জানান, চোদ্দই নভেম্বর শিশু দিবস উপলক্ষে কোম্পানির তরফ থেকে আয়োজন করা হয়েছিল বসে আঁকো প্রতিযোগিতা ও একটি সচেতনতামূলক শিবিরের। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কারও তুলে দেওয়া হয়েছে এই দিন।
কাদের তরফ থেকে?
অ্যাকচুয়ালি আজকে চোদ্দোই নভেম্বর আমরা সবাই জানি। তো অ্যাকচুয়ালি আমরা মামি পোকো প্যান্ট ইউনিচাম কোম্পানির তরফ থেকে এসেছি, যেখানে বাচ্চাদের ডাইপার, সোফি স্যানিটারি ন্যাপকিন ওই তরফ থেকে এসেছি। তো এই স্কুলে আমরা চোদ্দোই নভেম্বর উপলক্ষে বাচ্চাদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করলাম, আঁকা প্রতিযোগিতা। তো সেখানে বাচ্চাদের একটু টিফিনের ব্যবস্থা করেছিলাম আর প্রতিযোগিতা করলাম, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যবস্থা ছিল। স্কুলের স্টাফ যেনারা আছেন ওনারা যথেষ্ট হেল্প করেছেন আমাদেরকে এই সেট আপ করতে এবং এখানে এই প্রোগ্রামটা করার জন্য।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল আজকে?
মোটামুটি আমরা যেটা কাউন্টিং দেখলাম সেভেন্টি সিক্স।
কী নাম স্যার আপনার?
আমার নাম রাজীব শাহ।
কী দায়িত্বে আছেন?
আমি ইস্ট ওয়েস্ট মেদিনীপুরের হেড আছি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ, এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা, সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়, অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.